প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক পানিপালু মুক্তেশ্বর হাই স্কুলের প্রধান শিক্ষক বিশিষ্ট বিধায়ক তরুণ কুমার রঞ্জিতা প্রধান মহোদয়া পুষ্পার্ঘ অর্পণ করছেন। আমাদের তিনিও পুষ্পার্ঘ অর্পণ করছেন। বিধায়ক পানিবালু মুক্তেশ্বর হাই স্কুলের প্রধান শিক্ষক সম্মানীয় তরুণ কুমার মাইতি মহোদয় সহ আজকের অনুষ্ঠানের উদ্বোধক সম্মানীয় বিধায়ক তরুণ কুমার, আমরা বরণ করে নিচ্ছি দীনেশ কুমার প্রধান মহোদয়কে এবং বরণ করে নিলাম যিনি সর্বক্ষণ আমাদের সঙ্গে থাকেন। ব্লাড ব্যাংকের যে কোনো অসুবিধা সুবিধা তিনি আমাদের সবসময় সাহায্য করেন।
নিশ্চিতভাবে Panipol sports and cultural association দীর্ঘদিন ধরে রক্তদান শিবিরের আয়োজন করেন। তবে তারা একটা বছর বাৎসরিক রুটিন বানিয়েছেন যে শিক্ষক দিবসের দিন রক্তদান শিবির। তো একটা মহতি দিনে একটা মহতি কাজের তারা রুটিন করেছেন, এটা নিশ্চিতভাবে আমাদের কাছে অত্যন্ত গর্বের। তার কারণ আমরা শিক্ষকদের সম্বর্ধনা জ্ঞাপন যেমনি করি, তেমনি মানুষের প্রতি, সমাজের প্রতি আমাদের যে দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতাকে সামনে রেখে মুমূর্ষু রোগীর জীবন বাঁচানোর লক্ষ্যে রক্তদানও একটা মহৎ কর্ম। তো স্বাভাবিকভাবে এই দুটো মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে তারা রক্তদানের আয়োজন করেন এবং শিক্ষকদের সম্বর্ধনা জ্ঞাপন করেন এই পবিত্র দিনটিতে। নিশ্চিতভাবে তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো, তাদের সাফল্য কামনা করব।
আমরা তাকেও একটা বৃক্ষরোপণের জন্য সুযোগ করে দিচ্ছি পরিবেশ বান্ধব হিসেবে।
আমাদেরকে সময় দিয়েছেন, তাদের অতীব মূল্যবান সময় খরচা করে আমাদের কাছে উপস্থিত হয়েছেন মাননীয় গুরুকুল, তাদেরকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই, নমস্কার জানাই, শ্রদ্ধা জানাই।